উল্টা পাশে কেন? ওই যে না, আর ওই ছেলেটা ওকে ওইখানে ঢোক,
বাংলাদেশ
উল্টা পাশে না বসে।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে।
তোর ছবিটাও নে, তোর ছবিটাও নে।
বসি বসি। ঠিক আছে, আমার 5টা ফিট টাকা আছে, থাকেন এখানে, আমি বসি। আরো লোক আছে নাকি দেখতেছি। সম্মানিত দর্শক, ঠাকুরগাঁও জেলা শ্রমিক দলের নেতৃত্বে জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বারের নেতৃত্বে একটি ট্রেন রিজার্ভ করে ঠাকুরগাঁও জেলা শ্রমিক দলের নেতা কর্মী সদস্য সহ আমরা একটি রিজার্ভ ট্রেন নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে 300 ফিটে তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে। আপনারা সবাই দোয়া করবেন। ঠাকুরগাঁও জেলা শ্রমিক দলের নেতৃত্বে একটি বিশাল বড় ট্রেন কানায় কানায় ভর্তি হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঠাকুরগাঁও জেলা শ্রমিক দলের সভাপতি জনাব আব্দুল জব্বারের নেতৃত্বে আমরা রওনা হইলাম ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।